লন্ডন সফরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যকে দেশ ও জাতীয়তাবাদ বিরোধী বলে দাবি করে তার বিরুদ্ধে পদক্ষেপের দাবিতে বিদেশ সচিব এস জয়শঙ্করকে চিঠি দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুক্রবার সন্ধ্যায় বিজেপি রাজ্য সদর দফতরে এক সাংবাদিক বৈঠকে একথা জানিয়েছেন তিনি। শুভেন্দুবাবু বলেন, বিদেশ মন্ত্রীকে আমি অনুরোধ করেছি মমতা বন্দ্যোপাধ্যায় যাতে আর সরকারি সফরে যাওয়ার অনুমতি না পায়। এদিন শুভেন্দুবাবু বলেন, আমি জয়শঙ্করজিকে একটি চিঠি লিখেছি যে ভারত সরকারের অনুমোদন নিয়ে হাইকমিশনের ব্যবস্থাপনায় উনি যেভাবে ভারতকে ছোট করেছেন, সাংবাদিক যখন বলছেন ভারত তৃতীয় বৃহত্তম অর্থনীতি হয়ে যাবে, উনি বলছেন না না, আমি মানি না। উনি ভারতের প্রতিনিধিত্ব করতে গিয়েছেন নাকি ভারতকে ছোট করতে গিয়েছেন? আমি জয়শঙ্করজিকে বলেছি এনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার অধিকার রয়েছে আপনার, আপনি ব্যবস্থা নিন, আর এরপরে আর এনাকে অনুমতি দেবেন না। মুখ্যমন্ত্রীকে কাঠগড়ায় তুলে তিনি বলেন, এছাড়া 190 বছরের ব্রিটিশ শাসনকে তিনি দারুণভাবে গ্লোরিফাই করেছেন। আমার বাড়ির লোক ব্রিটিশের জেলে ছিল, বিপিন অধিকারী, আমরা মেদিনীপুর তো আমরা স্বাধীন করে দিয়েছিলাম 1942 সালের 17ই ডিসেম্বর তাম্রলিপ্ত জাতীয় সরকার করে। আমরা 5 বছর আগে স্বাধীনতা ঘোষণা করেছি। আপনি গিয়ে বললেন ব্রিটিশরা 190 বছর ধরে অনেক কিছু করে দিয়ে গিয়েছে। শুভেন্দুর প্রশ্ন, ক্ষুদিরাম বসু, মাতঙ্গিনী হাজরার আত্মবলিদানের মূল্য নেই? যে মাটিতে বন্দে মাতরম তৈরি হয়েছে, যে মাটি জাতীয় সঙ্গীত দিয়েছে, সেই মাটি থেকে গিয়ে আপনি ব্রিটিশের প্রশংসা করছেন। কালা পানিতে যারা অত্যাচারিত হয়েছেন তাদের মধ্যে সব থেকে বেশি বাঙালি ছিলেন। একটা দেশ বিরোধী, রাষ্ট্রবিরোধী, জাতীয়তাবাদ বিরোধী, স্বাধীনতা আন্দোলন বিরোধী, এর বিরুদ্ধে সর্বত্র দেশপ্রেমিকদের আন্দোলনে নামা উচিত। এর পাশাপাশি এদিন শুভেন্দু অধিকারী বলেন, অর্জুন সিংকে জেলে ঢুকিয়ে মেরে ফেলতে চাইছে রাজ্য সরকার। Bureau report, Channel 10।